সম্মানিত উপস্থিতিবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি খুব সুন্দর একটা আয়োজন করার জন্য। পোশাক প্রস্তুতকারী শ্রমিক ইউনিয়ন সিদ্দিক বাজার ঢাকা মহানগর শ্রমিক, হয়তো বা এটা নতুন একটা সংগঠন। আর মিরাজ আমার খুব আদরের একটা ছোট ভাই, ও আমার সাথে সংগঠন করতো। ও কিন্তু কট্টর বিএনপি ঘরানার, আমি ভালো মতো জানি। ও যত যে দলই করুক, ও আমাদের কিন্তু ঘরের ছেলে। আরেকটা কথা আমি বলতে চাই, আমার বন্ধু নিজাম ভাই যে কথা বলে গেল, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের এই শ্রমিক বা এই বিদেশি শ্রমিক পাঠানো নিয়ে যে বিষয়গুলো, এটা কিন্তু আমাদের একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানই কিন্তু এটা এস্টাবলিশ করে গিয়েছিল। এই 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 জিনিসগুলো বিদেশের সাথে সম্পর্ক, শ্রমিক পাঠানো, এই কাজগুলি কিন্তু আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানই আমাদের দেশের জন্য এই কাজগুলি করে করে গিয়েছিল। আজকে যেগুলি আমরা নিয়ে গর্ব করি। আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হলো আমাদের রাষ্ট্রটা কিন্তু মেরামতের প্রয়োজন। বিগত ফ্যাসিস্ট সরকার রাষ্ট্রের প্রতিটা স্তম্ভ এমনভাবে ভেঙে তছনছ করেছে, সংবিধানকে কাটছাঁট করেছে, কোনো কিছুই সিস্টেমের মধ্যে নেই আমাদের। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারুণ্য অহংকার জনাব তারেক রহমান, উনি যে একত্রিশ দফাটা দিয়েছে, সেটা কিন্তু আমাদের দল ক্ষমতায় যাওয়ার জন্য দেয়নি, একটা রাষ্ট্র মেরামতের জন্য দিয়েছে। এটা কিন্তু ঘরে ঘরে প্রতিটা জনগণকে দলমত নির্বিশেষে বোঝাতে হবে। যদি রাষ্ট্র মেরামত না হয়, রাষ্ট্র কিন্তু অস্তিত্ব থাকবে না। কারণ রাষ্ট্রের প্রতিটা স্তম্ভ কিন্তু ভেঙে চুরমার করে দিয়েছে বিগত ফ্যাসিস্ট সরকার। এটা আপনারা একটু লক্ষ্য করবেন, একত্রিশ দফা কি আছে, দয়া করে আপনার প্রতিটা মানুষকে বোঝাবেন এই একত্রিশ দফাটা কি। যারা বিএনপি করি বা অন্য সংগঠন করি, রাষ্ট্রটা কিন্তু আমাদের সবার, এক একজন এক এক দল হয়তো করি, এক এক মতের মানুষ আমরা আছি, কিন্তু এই বাংলাদেশটা কিন্তু আমাদের সবার। বাংলাদেশ না থাকলে কিন্তু আমরা এখানে রাজনীতি করতে পারবো না, আমরা কিন্তু থাকতে পারবো না। আগে আমাদের দেশ সবার আগে, এই দেশ মেরামতের জন্য আমাদের তরুণ আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফা নিয়ে যদি আপনারা একটু কাজ করেন, আমরা খুব খুশি হব। আমরা এই আশা ব্যক্ত করতে পারি যে আপনারা এটা নিয়েও কাজ করবেন। আমি বললাম আপনারা দেখবেন একত্রিশ দফায় কি আছে, প্রতিটা জনগণকে বোঝাবেন। একটা দেশ রক্ষা করতে হলে একত্রিশ দফা বাস্তবায়ন করা খুব জরুরি। বিচার ব্যবস্থা, প্রশাসন, কোনো কিছুই কিন্তু ঠিক জায়গায় নেই। এটা বিগত সতেরো বছর কিন্তু আপনারা দেখতে পেরেছেন। যাক, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করলাম না, এই আশা ব্যক্ত করি আমার বক্তব্য।
চৌত্রিশ নং ওয়ার্ড ওয়ার্ডের সফল কমিশনার এবং বংশাল থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুন ভাই। আজকের এই সভায় উপস্থিত আছেন বাংলাদেশ তৃষ্ণী ইনসাফ দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ মিনহাজ প্রধান।
জাফর ভাইয়ের কথা হয়েছে?
উপস্থিত সর্বস্তরের নেতৃবৃন্দকে ঢাকা মহানগর দক্ষিণ সূত্রাপুর থানা শ্রমিক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ প্রত্যেকটি দল যুগপৎভাবে এবং তৃষ্ণী ইনসাফ দল সহ প্রত্যেকটি দল যুগপৎভাবে এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে রাজপথে ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করেছি। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত জুলাই আগস্টে খুনি শেখ হাসিনাকে আমরা এই দেশকে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। গত পাঁচই আগস্ট স্বৈরাচার শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এই জন্য একাত্ম হয়েছে আমরা বাংলাদেশের সমগ্র মানুষ। সেই সেই আন্দোলনে বাংলাদেশ তৃষ্ণী ইনসাফ দল সর্বোচ্চ ভূমিকা পালন করে।
ভিডিও করতেছে কে? ভিডিও
সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম ও অভিনন্দন। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও আমাদের নেতা আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধ আছি এবং বাংলাদেশের প্রত্যেকটি দল এবং ফ্যাসিস্ট ফ্যাসিবাদী আন্দোলনের প্রত্যেকটি দল আমরা ঐক্যবদ্ধ থেকে এই দেশে কখনো এই খুনি হাসিনা এবং খুনিদের কোনো স্থান হবে না।
ব্যানার কই? আরেকটা আরেকটা ব্যানার কই?
আমরা ঐক্যবদ্ধ মাধ্যমে এই দেশে ইনশাআল্লাহ যে অপশক্তি বর্তমানে এই অপশক্তিকে দমন করব, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা বিজয় অর্জন করব, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
মামুন ভাইয়ের বাসায় দিয়ে আইবা, কে দিয়ে আইবো?
খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক।
বক্তব্য দাও। আলামিন ভাই বক্তব্য দিবেন?